আজকের ভিডিওতে সোফা থেকে শুরু করে দিই, সব furniture দেখাবো। সেগুন কাঠের furniture, five seat
Two two one five সিটের sofa set, pure authentic সেগুন কাঠের হাইসা। এখানে একটা শোকেস দেখতে পাচ্ছি, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ হবে, semi Victoria sofa set, জালি সোফা দেখেন, দারুণ একটা টেবিল, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পলের মধ্যে একটা দারুণ খাট দেখেন,
semi Victoria, হ্যাঁ জালি গ্লাসটা আড়াই ইঞ্চি সলিড। হুম, এটা হলো ভাই ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। হ্যাঁ হ্যাঁ, ওই একটা দেখেন
চমৎকার একটা খাট। এখানে আরেকটা শোকেস দেখতে পাচ্ছেন, ডাইনিং টেবিল দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট, two two one five seat Nadia model.
simple Solid দেড় ইঞ্চি মোটা কাঠ শুরুতেই।
এখানে কিন্তু প্রচুর furniture রয়েছে, কত সুন্দর একটা আলমারি, ওরে ভাই রে ভাই।
হ্যাঁ, এই যে একটা লাভ খাট দেখেন,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন খুব সুন্দর। এই যে দেখেন তাজমহল, এই যে শোকেসটা দেখেন, একদম খাটটা দেখেন চার ইঞ্চি থিকনেসের মধ্যে দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে।
এই একটা খাট দেখেন, ফোম খাট।
জি
এই একটা আলমারি দেখেন, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমির হোসেন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল কেমন আছেন? আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সোফা থেকে শুরু করে দিই।
জি টোটাল সব furniture থাকবে।
হ্যাঁ, সব furniture দেখাবো।
কি কাঠের furniture?
সেগুন কাঠের furniture, চিটাগাং সেগুন একশো পার্সেন্ট।
চিটাগাং সেগুন। জি, কোনো উল্টা পাল্টা যশোরে এই সেই আকাশমণি টাকাশমণি।
না না না, ওই আগা আগলুম বাগলুম কথা কই লাভ নেই। আকাশমণি কাঠের মালের অর্ডারও নেই আমি।
জি
সেগুন বাদে অন্য কোনো কাঠের মাল যদি অর্ডার দিতে চাই তাও নেব না।
মাশাল্লাহ, চমৎকার, একদম গ্যারান্টি সহ পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
ঠিকানা বলে দেন।
ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা furniture.
জি,
স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, সরাসরি প্রস্তুতকারক।
নিজস্ব ফ্যাক্টরি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি নিচতলায়, দোতলায় আরও অনেক furniture আছে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি থাকবেন, সুন্দর সুন্দর furniture দেখাবো। প্রথমে সোফা দিয়ে শুরু করবেন।
সোফা, সোফা, হ্যাঁ,
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
ফাইভ সিটের সোফা, হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা, কালার কাজ ওই টেবিল, ওই যে,
দেখেন কত সুন্দর কাজ চলছে, কালারে কাজ চলছে। জি আগে টেবিলটা দেখায়, তাই না কাকা?
হুম হুম,
এই যে দেখেন কত সুন্দর টেবিল। টেবিলের উপর গ্লাস হবে নাকি?
গ্লাস হবে ten millimetre,
ten millimetre glass হবে। এবং সোফার যদি ডিটেলস আসি, এগুলো সব সেগুন, কোনো মিক্স নাই তো, এই যে কোনো কাঠে কোনো মিক্স নাই, পিওর সেগুন কাঠ।
সব সেগুন কাঠ। এবং হ্যাঁ, না না না, মিক্স না, কোনো কাঠ নাই। টাকা নেব সেগুনের, দিব সেগুন, টাকা নেব বেগুনের, দিব সেগুন।
জি
ওই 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 ব্যবসার মধ্যে নাই।
জি ওকে, জি মাশাআল্লাহ, জি।
কথা যেমন মাল তেমন। আপনি মাল টাকাতে মাল নেবেন না, না আপনি আমার কাছে ফ্রি নেবেন, লাভেই ব্যস্ত।
আর আপনি তো লাভেই বেচবেন।
আমি লাভ ছাড়া ব্যস্ত না, কিরে কসম করে লাভ নাই, কোনো কিছু লাভ করতে হবে।
জি জি
তখন মাল বেচবো বেশি, লাভ করবো কম।
জি
মাসে মাল বেচবো দুইশো, যদি আমি এক দুই হাজার করে লাভ করি চার লাখ টাকা লাভ, আপনার বিদেশের থেকে বেশি কামাই।
জি জি অসংখ্য ধন্যবাদ।
সহজ হিসাব বোঝেন। এই যে হ্যাঁ,
এনিওয়ে এগুলো হচ্ছে সব পিওর সেগুন কাঠ। এটা থিকনেস কতটুকু আছে কাকা?
পাঁচ ইঞ্চি মোটা এদিকে, পাঁচ ইঞ্চি এইদিকে, পাঁচ ইঞ্চি এদিকে, পাঁচ ইঞ্চি এদিকে, এদিকে ধরেন, হ্যাঁ পাঁচ ইঞ্চি ধরেন, এই যে দেখছেন হাতটা মোটা ধরেন, হাতটা ভরে যায়।
পাঁচ ইঞ্চি মোটা, এদিকেও পাঁচ ইঞ্চি। জি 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 আর পায়াটা পাঁচ ইঞ্চি পাই পাঁচ ইঞ্চি।
পায়াটাও পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি স্কোয়ার। হুম, গাড়িটা হচ্ছে দুই ইঞ্চি।
আর ঘাড়িগুলো দুই ইঞ্চি কাঠের মধ্যে।
পায়া দেখেন এই যে মোটা কতটুকু, পায়াটাও দুই ইঞ্চি করা
জি জি চমৎকার। এটা two two one five seat, সাথে এইটা একটা বড় টি টেবিল, দুইটা ছোটো টি টেবিল থাকবে।
ছোটো দুটা
টোটাল পাঁচ সিটের একটা চমৎকার সোফা সোফা সেট, যা আছে সব সেগুন কাঠ, অন্য কোনো মিক্স নাই, একদম গ্যারান্টি সহকারে।
না,
গ্যারান্টি কতদিন?
তিরিশ বছর করে গ্যারান্টি দিব।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার পিওর অথেন্টিক সেগুন কাঠের এই সোফা সেটটা আপনারা পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। এরপর কাকা
এরপরে হাইসে দেখেন, বক্স খাটে হাইসে তো অনেক দেখতে চায়, আগে হাইসে দেন।
খাটই তো দেখাই নেই, আগে হাইসা দেখাই নেই, খাটের আগে হাইসাগুলো দেখাই নেই। দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠের হাইসা, এটা হচ্ছে ফুল বক্সের হাইসা আর এগুলো হচ্ছে সেমি বক্সের হাইসা।
হ্যাঁ হ্যাঁ, সেমি বক্সের হাইসে শোকেস দেখেন, এই শোকেসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, এখানে একটা শোকেস দেখতে পাচ্ছি কাকা,
বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ,
বাইরে সেগুন ভিতরে গামারি।
নিচে গামারি কাঠের গ্যারান্টি একশো বছর, সেগুনের থেকে গামারি গ্যারান্টি ভালো।
গামারি কাঠের গ্যারান্টি আছে তো? জি, কিচ্ছু হয় না। জি ওকে। আর ভেতরে হচ্ছে টেন মিলি গ্লাসের শেলফ হবে, এগুলো কিন্তু ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ হবে এবং সাইডে দেখেন কত সুন্দর জালি নকশা করা রয়েছে।
ঠিক আছে, টেন মিলিমিটার গ্লাস আছে সাইডে কাঠটা দেখেন কত শাড়ি, দেখছেন কত কত সুন্দর শাড়ি কাঠ, ভিতরে গ্লাস দিয়ে আছে।
জি জি জি, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, এইদিকে আসেন, এই যে সোফা আছে আরও, এই একটা, হ্যাঁ এই একটা semi Victoria, semi Victoria sofa দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ কম বাজেটের মধ্যে semi Victoria.
এরপরে জি আরও সোফা আছে semi Victoria, যারা একটু কম বাজেটের মধ্যে সোফা নিতে যাচ্ছেন semi Victoria sofa set, এটাও two two one five seat, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এই যে একটা জালি সোফা, হ্যাঁ জালি সোফা দেখেন, টেবিলটা দেখেন, টেবিলটা অনেক সুন্দর, টেবিলটা glass top table, table একটা হবে ওটার।
জালি সোফা দেখেন, ওহ দারুণ একটা table, টেবিল একটা হবে। আবার দেখেন এখানে পিতল খোদাই করে বসানো আছে।
হুম,
এটা two two one five seat, price কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিকে আসেন খাট, হ্যাঁ সেমি বক্স খাট, এটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি সলিড, ছয় সাত আড়াই ইঞ্চি মোটা কাঠ।
এই যে খাট দেখেন, এটা থিকনেস কত আছে কাকা? আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠ।
এই কাঠটা সলিড কাঠ, দেখেন এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি, জালি নকশা। এছাড়া এগুলো তো কালার ছাড়া রয়েছে, আপনারা একদম কালার করে দেবেন এই প্রাইসের মধ্যে।
কালার করে দিব বত্রিশ হাজার টাকা দাম দেবো, এর মধ্যে আমি কালার করে দিব, ঠিক আছে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
এই যে পিছনে আর একটা খাট দেখেন,
এই যে সিম্পলের মধ্যে একটা দারুণ খাট দেখেন প্রিয় দর্শক শ্রোতা।
দেখছেন সিম্পলের মধ্যে, এটাও বত্রিশ হাজার টাকা।
জি, এটাও বত্রিশ হাজার টাকা। এরপরে কাকা জি এই যে আর একটা খাট দেখেন, ওয়াও চমৎকার চমৎকার খাট দেখাবো আজকে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এদিকে আসেন, হ্যাঁ এই যে দেখেন খাট, এটা, হ্যাঁ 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 দেখছেন, এটা পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা, নকশা মজুরি বেশি, এটাও এটাও তেত্রিশ, এক হাজার টাকা খরচ।
তেত্রিশ হাজার টাকা। জি জি, এটাও তেত্রিশ হাজার টাকা।
এই যে কাঠের কোয়ালিটি সবই এক, নকশা মজুরি এক হাজার টাকা বেশি এক, ঠিক আছে, আর যা আছে সবই ঠিক আছে।
জি বেশি লাগছে। জি ধন্যবাদ। এই যে এই পাশে একটা শোকেস দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শোকেসটা দেখেন, ওটা এটা এটা হলো পাঁচ ফিট, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট শোকেস, এটার দাম পড়বে, এটা হলো ভাই ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুনের দাম পড়বে আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা। জি চমৎকার একটা খাট দেখেন, বত্রিশ হাজার টাকা।
হুম, এই যে খাট দেখেন, হ্যাঁ খাট, এটা পড়বে বত্রিশ। হ্যাঁ, এই যে এটা পড়বে বত্রিশ, বত্রিশ ছয় সাত, ঠিক আছে।
এইটাও বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। জি ওকে, এই যে ড্রেসিং টেবিলগুলো আপনারা নিতে পারবেন দেখেন,
এদিকে আসেন এবার, এই যে হ্যাঁ ড্রেসিং টেবিলগুলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, এগুলো কিন্তু আঠারো হাজার টাকা। ওকে, এই যে ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে খাট, দেখে ছয় ফিট সাত ফিট খাট, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, এটাও পড়বে বত্রিশ হাজার টাকা দেখেন।
এটাও পড়বে বত্রিশ হাজার টাকা।
হুম, দেখছেন।
জি ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই খাটটা দেখেন, এই যে একটা খাট আছে, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠটা দেখেন কত সুন্দর কাঠ।
এই জি জি
হ্যাঁ দেখছেন, এটাও বত্রিশ, এইটা পড়বে আপনার চৌত্রিশ, এটা নকশা মিস্ত্রি অনেক বেশি, লাভ ডিজাইনের, দেখেন, হ্যাঁ হেড সাইড লেগ সাইড দুই দিকে সমান কাজ, ঠিক আছে।
বত্রিশ চৌত্রিশ হাজার টাকা। জি প্রচুর কাজ করা, একদম গর্জিয়াস, সমান কাজ, পড়বে চৌত্রিশ হাজার টাকা।
এরপরে আমরা যে ভিডিওতে যে দাম দেয় এটা হলো ফিক্সড প্রাইস।
জি,
তারপরেও যারা আসবেন আমাদের এখানে, যারা আসলে হয়তো অনেক কাস্টমার আসে, আসলে ওনাদের একটু সম্মান করবো আমি।
সম্মান করবেন। জি, অসংখ্য ধন্যবাদ। এখানে একটা শোকেস আছে, এই যে এটা দেখেন glass shelf, ten M M গ্লাসের শেলফ দেয়া, সাইডে জালি নকশা করা আছে, এটা স্পট লাইটও হবে, খুব সুন্দর একটা শোকেস।
হ্যাঁ, এই শোকেসটা বিয়াল্লিশ হাজার টাকা। হুম,
এটা সাইজ কি আছে কাকা?
ছয় ফিট সাড়ে ছয় ফিট,
ছয় ফিট বাই সাড়ে ছয়, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার। এখানে আরেকটা শোকেস দেখতে পাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার। ওই একটা দেখেন, ওইটা তিন ভাগে ভাগ করা, এটা দুই ভাগে ভাগ, উপরে নিচে ভাগ, এটা হলো তিন ভাগে খাড়া ফিরে ভাগ।
জি, আচ্ছা, জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ওই তিন হাজার টাকা ওইটা খরচ বেশি হয়।
জি,
এই যে একটা খাট দেখেন, ফোম খাট, এটা সেমি বক্স পড়বে আটত্রিশ, বক্স পড়বে বিয়াল্লিশ।
এই যে একটা ফোম কাটিংয়ের মধ্যে খাট, বক্স পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, ফুল বক্স নিলে বিয়াল্লিশ হাজার।
এই এই যে হ্যাঁ, এই যে দেখেন শোকেস,
খুব সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছেন, নিচে দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
বাইরে সেগুন ভিতরে বাইরে ভিতরে সেগুন, দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার, অলটিক সেগুন।
অলটিক। হ্যাঁ, ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল দেখেন, এই যে কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, এই কাঠটা দেখেন, টপের কাঠটা দেখেন, এই ডাইনিং টেবিলের কাঠ দেখেন, পুরো কাঠের কোয়ালিটির পরে দাম নির্ভর করবে।
জি, এখানে একটা ডাইনিং টেবিল দেখেন, পুরা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখেন, কাজ দেখেন। জি, এবং পায়াগুলো দেখেন কতটা গর্জিয়াস, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ, তাই না?
আমরা পায়াগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, হ্যাঁ হ্যাঁ, সুন্দর পালিশ করে দেবো।
এবং চেয়ারগুলো সুন্দর, এগুলো সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো বিয়াল্লিশ বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার, উপরে ten M M glass.
হুম, Ten millimetre glass.
জি, আরও ডিজাইন আছে কিন্তু আপনারা।
এই যে পা, এই যে সাইজ চেয়ারটা টেবিল, এটা দেখেন, এই সাইডে চেয়ার দিয়ে এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার টাকা। এটা চার চেয়ারের Victoria dining table.
সাইড চেয়ার। এই যে পা, এই সাইডে দেখেন কাঠটা দেখেন, সিটে কাঠ সেগুন কিনা দেখছেন, কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর করে পিওর সেগুন কাঠ।
জি জি, পিওর সেগুন কাঠ,
এই ছয় ফিট খাট প্লেন, দাম তিরিশ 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 হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, তিরিশ হাজার টাকা এটা।
হ্যাঁ, এই যে পাঁচ ফিট কাঠ আঠাশ
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট, এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ আঠাশ।
প্রিয় দর্শক শ্রোতা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল দেখেন তেতাল্লিশ হাজার টাকা।
জি,
এই যে এই যে নিচের দা, হ্যাঁ তেতাল্লিশ হাজার চালি ডিজাইন।
নিচেরটা তেতাল্লিশ হাজার। দেখেন কাজ দেখেন, এগুলা কিন্তু আসলে আমরা দেখাইতে পারতেছি না, প্রচুর ফার্নিচারের কালেকশন রয়েছে ওনাদের কাছে।
আল্লাহর রহমতে বেচা কিনা আছে।
জি
এই যে ধরেন আবার মাল ডেলিভারি ছয়টা গেলি ঘর খালি হয়ে যাবো, আবার আরও আছে পাঁচটা, মনে করেন এই মাল আছেই।
জি জি, আসা যাওয়ার মধ্যে থাকে।
হুম, আমার তো দোকানে তিনজন মিস্ত্রি কাজ করে, পালিশের কাজ করে।
জি জি, মাশাল্লাহ, চমৎকার।
তো তিনজন মিস্ত্রি যদি দৈনিক তিনটা মাল পালিশ করে তাহলে কয়টা যায় দেখেন, নব্বইটা মাল যায়।
জি জি,
চারজন মিস্ত্রি আমার পালিশ মিস্ত্রি চারজন, ঠিক আছে।
মাশাল্লাহ, খুব সুন্দর। এই যে দেখেন
হ্যাঁ, এই যে একটা খাট দেখেন বত্রিশ হাজার টাকা, লাভ খাট, সুন্দর খাট।
বত্রিশ হাজার টাকা, খুব সুন্দর একটা খাট।
এই যে দেখেন, হ্যাঁ, এইটা পড়বে বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এই যে খাট বত্রিশ হাজার টাকা দিয়ে, ধন্যবাদ।
হ্যাঁ,
এই দেখেন সিম্পলের মধ্যে যারা একটা সোফা সেট নিতে যাচ্ছেন, two two one five set Nadia model, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, simple এটা হলো পঁয়ত্রিশ। এই যে ডাইনিং টেবিল দেখেন, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
Victoria top dining, Victoria dining table.
হ্যাঁ, Solid দেড় ইঞ্চি মোটা কাঠ, সলিড দেড় ইঞ্চি মোটা কাঠ।
জি, সলিড দেড় ইঞ্চি মোটা কাঠ,
হ্যাঁ, আর চেয়ারেও টপে এক ইঞ্চি মোটা, গাড়ি দুই ইঞ্চি মোটা, এটা পড়বে পঁয়ষট্টি, এটা পড়বে আপনার বাউন্ন, বাউন্ন, ঠিক আছে।
জি, এটা পড়বে বাউন্ন হাজার টাকা। জি ধন্যবাদ।
দাম ভালো, মানে সব কিছুর দাম বেশি কম আছে, হ্যাঁ ঠিক আছে।
জি,
এইটা পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, হাতিশের সোফা পঁয়ত্রিশ।
হাতিসের সোফা, হাতিসের সোফা পঁয়ত্রিশ হাজার টাকা। যারা গর্জিয়াস খাট কিনতে যাচ্ছেন তাদের গর্জিয়াস খাট দেখাবেন না কাকা আজকে?
ও উপরে গর্জিয়াস কাজ উপরে, হ্যাঁ দোতলায়।
চলেন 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 যাই। আচ্ছা, এই যে এই জায়গায় আরেকটা খাট রয়েছে দেখেন, জি বত্রিশ হাজার টাকা, এগুলা বত্রিশ হাজার টাকা করে, বত্রিশ হাজার টাকা।
এই যে খাট দেখেন, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এই তিনটে প্যাকেজ বত্রিশ।
যে যেটা নিতে চান নিতে পারবেন।
হুম হুম আসেন, হ্যাঁ দোতলায়, দোতলা আছে।
চলেন আমরা দোতলায় যাই, এখানে কিন্তু প্রচুর ফার্নিচারের কালেকশন রয়েছে।
দোতলায়, দোতলায় যেতে যেতে ঠিকানাটা আরেকবার বলি, কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makkah Madina furniture.
এবং জি জি,
স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর খাটের সাথে ম্যাট্রিক্সও আছে না?
ম্যাট্রেস আছে, ম্যাট্রেস আছে দিতে পারেন, সোফার সাথে ফোম কভার আছে, ওটা দিতে পারবো ইনশাআল্লাহ, সবই দিতে পারবো।
জি
এই যে উপরে উঠেই দেখেন একটা ওয়ার্ডরোব শুরুতেই, হ্যাঁ এই যে দেখেন, শুধু দেখছেন কাঠ দেখছেন, হ্যাঁ কাঠের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন পঁচিশ হাজার টাকা।
ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর furniture রয়েছে। জি জি, চমৎকার ওয়ার্ডরোব, পঁচিশ হাজার।
হুম এই হ্যাঁ এই এইদিকে আলমারি, এই এই লাইন দেখে যাই, আলমারি পড়বে এটা,
এই যে আল, আচ্ছা জি, আলমারিটা দেখেন কত সুন্দর একটা আলমারি, ওয়াও, একদম নতুন ডিজাইনের খুব সুন্দর একটা আলমারি, কালারের কাজ চলছে দেখেন, হ্যান্ড পলিশ কত সুন্দর করে করা হয়।
হ্যাঁ এটা যাবে মাদারীপুর মালদায়, ছয় ফিট, ওই কার্নিশ নিয়ে সাত ফিটের বেশি হয়ে যাবো, হ্যাঁ ছয় ফিট সাড়ে ছয় ফিট আমরা মাপে লিখি আর কি।
জি, এটা সাইজ কি আছে কাকা? জি জি, এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা প্রায় পঞ্চাশ, বাইরের ভিতরে সম্পূর্ণ সেগুন।
জি, অলটিক সেগুন,
হুম এই একটা দেখেন, এই যে আলমারি, এটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার বিক্রি করা হয়েছে।
এটা কিন্তু তিরিশ হাজার টাকায় নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে খাট দেখেন, সিম্পল খাট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
জি, এরপরে ও চমৎকার একটা খাট, জালি নকশা করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এই একটা খাট দেখেন,
ও সূর্য খাট দেখেন, সূর্য পঞ্চাশ হাজার, এটা ফুল বক্স।
সূর্য খাট, দাম পড়বে পঞ্চাশ। হ্যাঁ Full box. কাঠের বিবরণ, হ্যাঁ সব সব সেগুন আঙ্কেল, কাঠের বিবরণ তো আগের ভিডিওতে যা দেবো, এই ভিডিওতে যা দেবো ওই খালি লেকচার দিয়ে আসই, ঠিক আছে।
হাইসা তো সেগুন কাঠ আমরা শুরুতেই দেখাইছি। জি, আসল কথা হচ্ছে দেখেন পিওর সেগুন কাঠ, কোনো কথা হবে না এ বিষয়ে।
আসলে কথা হলো, হ্যাঁ সেগুন কাঠ, এই আপনারা ভিডিওটা একটু এইভাবে দেখান, কাঠটা দেখান যে কীরকম কাঠ আছে, লাভ ডিজাইনের খাট, ঠিক আছে, লাভ ডিজাইনের খাট, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
জি দেখেন কি কাঠ, এই যে লাভ খাট, খুবই সুন্দর একটা খাট, পঞ্চাশ হাজার টাকা।
এই যে মাকড়সা খাট আটত্রিশ হাজার টাকা সেমি বক্স, বক্স নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
মাকড়, জি বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে একটা লাভ খাট দেখেন,
ওরে ভাই রে ভাই, কাঠের মোটা দেখেন।
মাথার সাইড পায়ের সাইডে রয়েছে তো, এই যে দেখেন, এই যে মাথার সাইড তিন ইঞ্চি মোটা,
জি, এটা থিকনেস কত আছে? তিন ইঞ্চির মধ্যে করা আছে, খুব সুন্দর একটা খাট। দেখেন কতটা ডেপথ করে কাজগুলো করা।
অনেক ডিপ করে কাজ করে, ডিপ করে কাজ না করলে সুন্দর সুন্দর হয় না।
জি সুন্দর, এত এই সুন্দর, এটা এগুলো গর্জিয়াস খাট মূল কথা।
এটা পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স। এই যে ওয়ারড্রপটা দেখেন, যে এরপরে এই শোকেসটা দেখাবো কাকা?
হ্যাঁ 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 শোকেস দেখেন, দেখেন এই শোকেসে দেখেন, দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দেখাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এই একটা ওয়ারড্রপ দেখেন, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না, মিক্স হবে না ইনশাল্লাহ।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, সেগুন কাঠ,
প্রাইস নিচ্ছেন
প্রাইস হাজার পড়বে এটা আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এরপরে টাইটানিক,
এরপরে শোকেস দেখেন টাইটানিক, হ্যাঁ টাইটানিক শোকেস পড়বে আপনার বিয়াল্লিশ। এই ড্রেসিং টেবিল দেখেন, এইটার দাম পঁচিশ।
এই ড্রেসিং টেবিলটা এই দেখেন, এটা কিন্তু পিওর সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল, পা থেকে মাথা মধ্যে দেখতে পারবেন। এখানে কিন্তু যে সুন্দর এই কাগজটা উঠাইলে সুন্দর একটা ভিউ পাবেন আপনারা। এখানে বারান্দা করা আছে। ওকে কাকা, এরপরে
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, একটু সোফাটা টান দেখাই।
vanity dressing table, vanity vanity dressing table দেখেন, খুব সুন্দর বিগ সাইজের, বিশাল সাইজ, চার ফিট।
হুম, বিগ সাইজ, চার ফিট। হ্যাঁ, বত্রিশ
প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকার মধ্যে কী দেবো বলেন? বত্রিশ হাজার টাকার মধ্যে চিটাগাং সেগুন দিচ্ছি, ঠিক আছে?
জি জি, নিজেদের ফ্যাক্টরি।
নিজেদের ফ্যাক্টরির ভিতরে আমরা কিনে লাভ করে কিনে, আমি কাঠ কিনি এক সময় গাড়ি ধরে, গাড়ি ধরে যখন কাঠ কেনা হয়, যখন গাড়ি কেনাতে আমার পঞ্চাশ হাজার টাকা লাভ, পঞ্চাশ হাজার কি এক গাড়ি কাঠ নগদ টাকা না হলে পঞ্চাশ হাজার টাকা থাকবো।
জি জি জি, কাঠ কমে পাওয়া যায় অবশ্যই, যে কোনো। জি
যদি আমি বইছি আবার কিনে ও জায়গাতেই বইছি, তাতে পঞ্চাশ থাকবে, ঠিক আছে?
জি জি, ধন্যবাদ।
তাহলে আমাদের লাভ অধিক একটা আছে।
জি,
এই একটা খাট দেখেন, তাজমহল,
এই যে দেখেন তাজমহল, বলেছিলাম গর্জিয়াস গর্জিয়াস খাট কিন্তু এখন চলে এসেছে। তাজমহল একটা খাট, খুব সুন্দর। এটা থিকনেস আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা, খুবই সুন্দর।
তিন ইঞ্চি, হ্যাঁ,
পিলারগুলো দেখেন, পিলার করা আছে, ফুল বক্স হবে অবশ্যই।
ফুল বক্স, হ্যাঁ, ষাট হাজার টাকা
এটা প্রাইসটা কত নিচ্ছেন কাকা? ষাট হাজার টাকা তাজমহল খাট।
তাজমহল খাট।
এরপরে
এরপরে শোকেস দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই যে শোকেসটা দেখেন, একদম গ্লাস লুকস কিন্তু একদম উপর থেকে নিচে, পেছনে মিরর রয়েছে, কতটুকু কি বুঝতে পারছেন জানি না। এখানে কিন্তু শেলফগুলো সব টেন এম এম গ্লাসের শেলফ হবে, শেলফগুলো দেয়া নাই, দিয়ে দেওয়া হবে।
টেন মিনিট। ওই যে আলমারি দেখেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বলবো তিরিশ, এটা তিরিশ, ওইটা তিরিশ, হ্যাঁ তিরিশ তিরিশ, হ্যাঁ দুই পাল্লাটা।
জি, তিরিশ তিরিশ হাজার টাকা এই আলমারিটাও তিরিশ হাজার, দুই পাল্লার আলমারি এগুলা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটা খাট ডাবল লাভ,
ও খাটটা দেখেন, একদম ডাবল লাভের একটা ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার খাট এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডাবল লাভ, ভালোবাসায় ভরপুর, ফুলগুলা দেখেন কত সুন্দর করে করা।
হ্যাঁ খোদাই করা দেখেন, ডিপ কত অনেক।
জি চমৎকার,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এই যে ড্রেসিং টেবিল দেখেন,
এই যে একটা, এই যে হ্যান্ড পলিশ করা হচ্ছে, কাজগুলো দেখেন।
দেখেন পালিশের কোয়ালিটি দেখেন, এরকম পালিশ হবে, ঠিক আছে?
জি চমৎকার কাজ কি, ওয়াও দারুণ দারুণ, মন ভালো বলে। Dressing table, Victoria dressing table দেখেন বিয়াল্লিশ হাজার টাকা, কারণ এটা কিন্তু মোটা কাঠ থেকে অনেক কষ্ট করে কাজ করা।
dressing table বিয়াল্লিশ হাজার টাকা দাম, বিয়াল্লিশ হাজার টাকা, চার ইঞ্চি চার ইঞ্চি কাঠ দেওয়া লাগে। হ্যাঁ, এই একটা খাট দেখেন, এই খাটটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, সেমি box box খাট, খাটটা দেখেন।
জি এই যে এটা full box, ফুল বক্স খাট পঞ্চাশ হাজার টাকা। চমৎকার এই খাটটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আবার যোগাযোগ করবেন। এগুলো সব পিওর সেগুন, কোনো মিক্স নাই তো কাকা?
হ্যাঁ, ওই যে একটা, হ্যাঁ, মিক্সার কোনো ব্যবসা করি না, না না না,
মিক্সের কোনো ব্যবসা করেন না আপনারা, মূল কথা পিওর জিনিস পাবে মানুষ।
হ্যাঁ, আবার আসছে মিক্সার ব্যবসা করি না, এটা কথাটা একটা একেবারে অযৌক্তিক হয়ে যাবে।
জি জি,
যেমন এই শোকেসটা দেখেন, সে এই শোকেসটা বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি।
হ্যাঁ, আমি যদি এখন বলি যে মিক্সার ব্যবসা করি না, তাহলে এটা মিথ্যা কথা বলা হলো না।
জি জি না, এটা ভিতরে গামারি, এই যে জি অবশ্যই একদম টোটালি ওইভাবে বলা যাবে না।
হ্যাঁ, যৌক্তিক, হ্যাঁ, যৌক্তিকতা তো আছে। লজিকে লজিকে কি বলবেন আপনি? আপনি বলছেন মিথ্যা কথা সম্পূর্ণ সেগুন ছাড়া বেচেন না, লজিকে আসেন আপনি।
জি জি জি
লজিকে গেলে আপনার আমি ধরা, ঠিক আছে?
জি, মানে মূল কথা হচ্ছে যে যেমন আলমারি শোকেসের ওয়ার্ড্রোবের ভেতরে গামারি, বাইরে সেগুন, এই গামারিগুলাও তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, বাইরে সেগুন, আবার অনেক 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 সেগুন হয়, সেগুনও বানাই, গামারিও বানাই।
জি যে যেটা চায়।
হুম, যখন কাস্টমারের দাম কম চায় তখন একটু গামারি দিতে হয়, বুঝলেন না?
জি, তবে বাইরে সেগুনই, বাইরে সেগুন ছাড়া কিছু দেন না তো।
বাইরে সেগুন। এইটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, চার ইঞ্চি মোটা।
এই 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 খাটটা দেখেন ভাই, চমৎকার একটা খাট, চার ইঞ্চি থিকনেসের মধ্যে দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে।
ওই যে দেখেন দেখেন
কর্নারটা দেখেন, প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার। হ্যাঁ, এই যে একটা আলমারি দেখেন, দাম পড়বে হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
তিন পাল্লার আলমারি, সম্পূর্ণ ভিতরে বাইরে অলটিক সেগুন।
এই একটা খাট দেখেন, ফোম খাট, হ্যাঁ এইটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
জি জি পঞ্চাশ হাজার টাকা।
এই একটা ওয়ার্ডরোব দেখেন পঁচিশ, পিছনে এই শোকেসটা, এই শোকেসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
এই একটা ওয়ার্ড্রোব দেখেন পঁচিশ হাজার টাকা। পেছনে এই শোকেসটা একটু দেখাই দিই। জি এই যে দেখেন খুবই সুন্দর একটা শোকেস। এই শোকেসটা কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লাগে।
মাল দেখাইতে পারে, মাল হলো জায়গা নাই, ঈদের আগে আবার এক মাসের মধ্যে মাল আসবো না।
জি জি চমৎকার।
এই যে হ্যাঁ, এই যে মালটা ঢুকাইছি না, ধরেন এই যে আমার যদি আগামীকালকে ছয়টা চলে যায়, মাল ডেলিভারি গেছে, পাঁচ সাতটা ডেলিভারি গেছে, তাহলে ঈদের এক মাসের মধ্যে গেছে, এক মাসের মধ্যে মাল আসবো না, তাহলে আমার মাল না রাখলে বিক্রি করবো কোথেকে?
জি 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 ওকে রাইট। চমৎকার একটা শোকেস, আপনারা আসবেন, আসলে পছন্দ হবেই। আর চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই শোকেসটা কত প্রাইস?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা, কালার কাজ চলছে। এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা বত্রিশ হাজার টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল এটা বত্রিশ হাজার টাকা, ভ্যানিটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই যে খাট, হ্যাঁ এই যে ওয়ার্ডরোব পঁচিশ,
ও সাথে কিন্তু আবার টুল রয়েছে, একটা সুন্দর বক্স। ওয়ার্ড্রোব পঁচিশ হাজার। এই খাটটা আমরা দেখিয়েছি পঞ্চাশ।
খাটটা পঞ্চাশ, ওয়ার্ডরোব বত্রিশ, বত্রিশ।
এই যে একটা ওয়ার্ড্রোব দেখেন বত্রিশ হাজার টাকা। এই যে এই কাজগুলো দেখেন কতটা যত্নের সাথে করা হয়েছে, ফুটন্ত গোলাপ। এরপরে কাকা
হ্যাঁ, এই যে সেই তাজমহল, এটা হলো চার ইঞ্চি মোটা, অরিজিনাল তাজমহল যেটা, এটা চার ইঞ্চি মোটা।
এইটা হচ্ছে অরিজিনাল তাজমহল খাট। এটা কয় ইঞ্চি থিকনেস?
দেখেন না, এই যে দেখেন কাঠটা দেখেন কত মোটা, হাতটা ভরে যায়।
চার ইঞ্চি মোটা। ওরে ভাই রে ভাই, এইটা কিন্তু বিল্ডিংয়ে উঠাইতে লাগবে, লোক লাগবে, যতজন সিঁড়িতে আটে।
একটা বেশি মুন্সিগঞ্জ গেছে বারো জন লাগছে না লোক নিয়ে নামাইতে,
কারণ চার ইঞ্চি থিকনেস। আর কাঠগুলো কি?
আমরা লোক পাঠাইছি দুইজন, সে লোক ঠিক করছে চারজন, ঠিক করছে চারজনের পরে পরে আরও দুই ছয়জন আনছে, আরও ছয়জন আনছে, তিন হাজার টাকা দিয়ে তাকে ঠিক করে।
জি, অতএব এটা বুঝে শুনে নেবেন।
হ্যাঁ
খুব সুন্দর একটা খাট, তবে খাটটা একদম তাজমহল, মনে হবে যে একটা মহলেই আছে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস কত?
প্রাইস এটা পঁচাত্তর বেশি বা সত্তর দিয়ে দিবেন, সত্তর ঠিক।
এবার সত্তর কাকা, এটা কিন্তু পঁচাত্তর অনেকদিন যাবত বেচছে, এখন সত্তর। এর আগে আমরা ভিডিও করেছি পঁচাত্তরে।
এটা পঞ্চান্ন, পঞ্চান্ন
এটা চমৎকার একটি খাট দেখেন পঞ্চান্ন। এগুলো অর্ডার কালার হচ্ছে না, এটা দেখেন কত সুন্দর কাজ, পঞ্চান্ন।
কালার আছে। ওই যে হ্যাঁ পিছনে সূর্য পিলার খাট দেখেন, ওটা ষাট
এই যে সূর্য খাটের সাথে পিলার দেয়া, এর আগে আমরা একটা দেখাচ্ছি সূর্য খাট পিলার ছাড়া, এটা পিলার দিয়ে এটা প্রাইস ষাট।
ছাড়া ষাট, আর পিলার ছাড়া পঞ্চাশ,
দিয়ে পিছনে একটা আলমারি রয়েছে
ওটা বলবো আপনার পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, অলটিক সেগুন, অলটিক সেগুন।
অল্প সেগুন। এই যে পিছনে আর একটা খাট দেখেন, দেখাইতে পারি না, টানাটানি করা যায় না, মাথায় ব্যথা।
পিছনে একটা খাট আছে, জি আমি দিচ্ছি, ওকে।
এই রে, হ্যাঁ এটা পড়বে আশি হাজার টাকা,
দেখেন লাভ খাট আশি হাজার টাকা। এই খাটটা কিন্তু খুব সুন্দর, আপনারা ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করুন।
চার ইঞ্চি মোটা। এই এই খাটটা বেশি অনেক বা চলতেছে, হ্যাঁ ফুল ছবি আছে,
এগুলো ফুল ছবি আছে তো আপনাদের কাছে, কেউ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পাঠিয়ে দেবেন।
ফুল ছবি দিয়ে দিব।
জি, এই যে আলমারি রয়েছে, এই আলমারিটা
আমার আলমারিটা পড়ে পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ।
এই একটা আলমারি দেখেন, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পড়বে পঞ্চাশ।
এই যে দেখেন অলটিক সেগুন কাঠ, অলটিক সেগুন।
এই যে
এই যে দেখেন ভেতরে কাঠগুলো দেখেন,
ভিতরে দেখছেন, ভিতরে আপনার সম্পূর্ণ সেগুন।
ভেতরে বাইরে সব পিওর অথেন্টিক সেগুন কাঠ। এবং পায়াটা দেখেন, এটা কয় ইঞ্চি থিকনেসে কাঠ থেকে নেওয়া?
ওটা চার ইঞ্চি, চার ইঞ্চি পায়।
চার যায় চার ইঞ্চি থিকনেসে কাঠ থেকে নেওয়া। এবং প্রত্যেক দেখেন কতগুলা গোলাপ।
দেখছেন এই যে কাঠটা দেখেন, কাঠের ফাইবার দেখেন, কাঠের আঁশ দেখেন, সেগুন।
জি, পিওর সেগুন কাঠ মূল কথা যারা যাচ্ছে। আসলে ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ এই যে দেখেন
এটা প্রাইস কত?
পঞ্চাশ, এটা প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ওকে কাকা, কাকা যারা অর্ডার করতে যাচ্ছে এবং এই সিস্টেমটা কি,
হ্যাঁ যারা অর্ডার করতে সিস্টেম আপনি ওই আমার সাথে কথা বলতে হবে, কথা বলে যে যে ডিজাইন পছন্দ করো ডিজাইন দাম বলবো, দাম আমি তো করাই, ঠিক আছে। আপনি অর্ডার করবেন, অর্ডার করলে আবার অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে পরে
মানে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
জি, তার তারপর প্রোডাক্ট
ন্যূনতম গাড়ি ভাড়া অ্যাডভান্স করে মাল ডেলিভারি দেবে, বাকি টাকা বাসাতে দিবেন। আর একটা কথা, হ্যাঁ হ্যাঁ বাসাতে দিয়ে দিবেন, আমাকে লোক যাবে, পালিশ মিস্ত্রি যাবে, পালিশ করে দিয়েছে, ফিটিং করে দিয়েছে, সম্পূর্ণ কাজ আমরা করে দিয়ে ফিনিশিং দিয়ে আসবো।
দেখে শুনে যাচাই করে। জি, মানে এইখান থেকে পালিশ করে ওইখানে আর একটা টান দিয়ে আসবে না, যে
গাড়িতে মাল নিলে গাড়িতে মালটা উঠাবো নামাবো, দাগ পড়তে পারে, ঘষা লাগতে পারে, এদিক সেদিক থাকে তো, কারণ বাসায় নিয়ে মালটা ফিনিশিং দিয়ে দিলে কাস্টমার সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট, ঠিক আছে।
না একটু দাগ পড়বে। ও রাইট, খুব সুন্দর কথা বলছে।
আর আর একটা কথা হলো যেটা বলা হয় নাই, আমাদের কোনো ফ্রি নাই,
আসলে ফ্রিতে কোনো কিছুই পাওয়া যায় না।
আমরা ফ্রি খাওয়াই না, আমাদের কোনো কিছু ফ্রি নাই, আমি ফ্রি দিতে পারবো না।
জি
যাতে যদি কেউ খুশি হোক আর বেজার হোক, আর অনেকে বাঙালি তো আমরা ফ্রি পাইলে আলকাতরাও খাই, যদি পাত্র না থাকে পাঞ্জাবিটা কইতে ভাই আমাকে জড়াই দাও, পাঞ্জাবিটা লাগাই দাও, এটা ফ্রি দিয়ে পাইছি, ঠিক আছে।
জি জি জি
সাদা পাঞ্জাবির মধ্যে এটা আলকাতরা লাগাই নিয়ে যায়, আমাদের বাঙালির স্বভাব হচ্ছে এরকমের।
জি জি,
তাহলে আমরা ওই ফ্রি খাওয়াই না, ফ্রি আলকাতরা দিব না, কথা কাজে মিল থাকবে, কিন্তু ওই ফ্রি খাওয়াবো না।
মানে আপনারা কথা কাজে মিল থাকবে
এখন কথা আছে যে দেখা যাচ্ছে অনেক সময় ভাড়া নিয়ে অনেক সময় অনেক কথাবার্তা হয়, হয়তো ভাড়ার ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে আপনি অর্ধেক দিলেন, আমি হয়তো অর্ধেক দিলাম, এটা হলো আন্তরিকতার সাথে,
না? কথা বললে একজন দুই তিন লাখ টাকার furniture নিলে তখন একটা কম বেশি হয়, সেটা আলাদা ইস্যু।
হ্যাঁ কম বেশ হয়, সেটা হলো আন্তরিকতার সাথে। এটা কিন্তু আপনি যদি বলেন যে আমার ফ্রি দিয়ে খাওয়ানোর কথা বলছেন, ফ্রি দিবেন, এ কথা তখন তো আমি তার কাছে মাল নিচ্ছি,
জি জি
ঠিক আছে। ফ্রি নিয়ে কথা হলে সেখানে আমি নাই।
জি
আপনি আমার মালের কথা বলবেন, হ্যাঁ মালে আপনার কি দিচ্ছেন, এই যে কাঠটা দেখেন, এই যে কাঠটা দেখেন যে মালে কি দিচ্ছি, মালকে বেটার কাছে বেচছি, চ্যালেঞ্জ করে বেচছি, এই কাঠটা বেচা, ওই সাইডে দেখান, আমি তো ওই সাইডে দেখতেছি না, আপনি দেখান ওই সাইডটা কি আছে কাঠে, সেটা সেগুন আছে, এই সাইড দেখান, এই ডয়ারটা দেখান, তাহলে এই এই জায়গা কোনো ছাড় নাই।
জি জি, সব সেগুন, সব সেগুন। জি
ছাড় আপনি আন্তরিকতার সাথে যেটা হয়, মহব্বতের সাথে এক জায়গায় বসলি, পাঁচজন বসলি, দুজন বসলি, হয়তো পাঁচশো হাজার টাকা খরচ হয়ে যায়, আপনি করেন আমি করি, ওই ক্ষেত্রে একটা আলাদা।
জি জি,
কিন্তু ওই যে দাম কম দিবেন যেহেতু আমারও কিনে আনা লাগে।
জি, কাঠটা তো কিনতেই হয়।
সর্বপ্রথম কথা যে আমারও বাগান নাই, আমার কাঠ কিনে আনতে হয় কাকা, কিনা কাঠে
জি জি, অসংখ্য ধন্যবাদ কাকা। তো মূল কথা হচ্ছে যে কাস্টমার প্রোডাক্ট যাবে বাড়িতে, দেখবে, শুনবে, যাচাই বাছাই করে তারপরে আপনার প্রোডাক্টের দাম দিবে।
টাকা টাকা।
আগে শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে হবে। ঠিকানাটা আরেকবার বলে দেন।
কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makkah Madina furniture. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। কদমতলী আর চুনকুটি এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, Makkah Madina furniture মানে সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য, একদম অথেন্টিক একটা জায়গা, যারা কিনা সরাসরি প্রস্তুতকারক, নিজেরা পণ্য উৎপাদন উৎপাদন মানে কাঠ কিনে পণ্যগুলো তৈরি করে আপনাদেরকে প্রোভাইড করছে। দারুণ দারুণ প্রোডাক্ট। আমি অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর মানুষ সেগুন কাঠের ফার্নিচার কিনছে Makkah Madina furniture থেকে এবং আমি কমপ্লেন পাচ্ছি না, আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখবেন, দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।